আরশিয়া এই আইডি থেকে আপনি লিখেছেন দেবর আর ভাসুরের সামনে কতটুকু পর্দা করতে হবে দেবরং দেবরং ভাসুরের সামনে শতভাগ পর্দা করতে হবে একজন আন্নুন অপরিচিত মানুষের সামনে যতটা পর্দা করতে হবে এখানে ততটা বরং তার চাইতে বেশি পর্দা করতে হবে কারণ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হেলা রসুল ভাসুর দেবর সম্পর্কে আপনি কি বলেন এবং পুরুষের বেলায় শালি সম্পর্কে আপনি কি বলেন তখন সাল্লাম বলেছেন যে আল হাম্বু আল মত দেবর এবং ভাসুর এদেরকে তো মৃত্যুকে যেরকম মানুষ ভয় পায় তাদেরকে তো সেরকম ভয় পেতে হবে অর্থাৎ তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে নিজেদের ফেতনায় পতিত হওয়ার যে ভয় আছে সেই জায়গা থেকে ঠিক একইভাবে পুরুষের জন্য শ্যালিকা থেকে এরকম দূরত্ব বজায় রেখে চলতে হবে মৃত্যু থেকে যেরকম মানুষ দূরত্ব বজায় রাখে এখান থেকে বোঝা গেল যে সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে আমাদের যে উঠা বসা আছে তাদের সাথে যে আমাদের চলাফেরা আছে সেই চলাফেরাটা ক্ষেত্রে আমরা যতটা সতর্ক পর্দার আমরা যতটা কনসার্ন আছি এখানে আর একটু বেশি আমাদেরকে দায়িত্বশীল হতে হবে কারণ এখানে ভয়টা আরও বেশি বাচ্চাকে দুই বছরের বেশি সময় বুকের দুধ খাওয়ালে কি পাপ হবে না খাওয়ালে কান্নাকাটি করে এবং সিন ক্রিয়েট করে বাচ্চাকে দুই বছর আমরা দুধ পান করাতে পারবো আমাদের মায়েরা দুধ পান করাতে পারবেন বুকের দুধ দুই বছরের বেশি যদি পান করানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে এটা জায়েজ হবে না এটাই হলো হানা ফিউলা মায়া ক্রামেয় ফতোয়া এবং এটি অধিকতর বিশুদ্ধতর মত কারণ আল্লাহব্দুল আরমিন বলেছেন বল ওয়ালেদা তো ইউরদা আউলাদা উন্ন হাউলাইনি কামেলাইতি কামিলেন ইলিমন আর রদা রদা যে চায় যে তার সন্তানকে দুধ পান করানোর যে সময় আছে এই সময়সীমাটাকে পরিপূর্ণ ইউজ করবে সে দুই বছর দুধ পান করাতে পারবে অর্থাৎ সে মা তার সন্তানকে দুই বছর দুধ পান করাতে পারবেন যিনি তার সন্তানকে দুধ পান করানোর পরিপূর্ণ সময়টাতেই দুধ পান করাতে চান আয় থেকে করে পরিষ্কার বোঝা যায় যে দুধ পান করার পরিপূর্ণ টাইম হল দুই বছর এরপর আর তিনি দুধ পান করাতে পারবেন না বাচ্চাদের কান্নাকাটি যে ব্যাপারটি আছে সেটিকে নিয়ন্ত্রণ করবার জন্য আগে থেকে অর্থাৎ দুই বছর আগে থেকেই নানাভাবে বাচ্চাদেরকে দুধ পান করানোর থেকে দুধ দুধ ছাড়াতে হবে এবং সেটার জন্য মায়েদের যে সমস্ত পলিসিগুলো আছে সেই পলিসিগুলো তারা অ্যাপ্লাই করবেন অবলম্বন করবেন ধরুন দুই মাস বা তিন মাস আগে থেকে যদি আপনি শুরু করেন তাহলে সেক্ষেত্রে দুই বছর এসে সেটাকে কন্ট্রোল করা কঠিন কোনো কাজ নয় আর এর বাইরে হাম্বলি উলামায়ক্রামের ফতোয়া রয়েছে এখানে ভিন্নতর তারা মনে করেন যে দুই বছরের পরেও যতদিন ইচ্ছা ততদিন মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন যতদিন ইচ্ছা ততদিনের কথা তারা বলে এমনকি বড় হওয়ার পরেও দুধ পান করাতে পারবেন এমন একটি মত হা হাম্বলি উলামা ইক্রামের রয়েছে সৌদি আরবের বর্তমান তারা এই মতটি পোষণ করে থাকেন কিন্তু প্রথম উক্ত মত যেটি হানাফেলো মাইক্রোয়া মত সেটি অধিকতর দৈলির দিক থেকে বিশুদ্ধ এবং শক্তিশালী অতএব দুই বছরের মধ্যে বাচ্চাকে দুধ পান করানো শেষ করতে হবে মিস আসলাম হাদিস রয়েছে লালদা আল্লাহ হাউরাইন দুই বছরের পর কোনো দুধ পান করানো চলবে না এই সমস্ত আয়াত এবং হাদিসের আলোকেই দুই বছরের মধ্যে দুধ পান করানো সমাপ্ত করতে হবে